বিদায় বেলায় typhoon গায়ামির প্রভাবে দক্ষিণ চীনের হিউনান প্রদেশে কমপক্ষে আরও চারজনের মৃত্যুর খবর সামনে এসেছে। বানভাসী এলাকাগুলি থেকে প্রায় কয়েক হাজার মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। মঙ্গলবার সেদেশের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম জানিয়েছে, দুর্বল হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়া গায়েমির প্রভাবে ওই অঞ্চলে রেকর্ড বৃষ্টিপাত হয়েছে। কয়েকদিন ধরে চলা ভারী বৃষ্টিতে বেশ কয়েকটি বাঁধ ও নদী বাঁধ ক্ষতিগ্রস্ত। নদীর জল দুকুল ছাপিয়ে বিস্তীর্ণ এলাকার ফসল নষ্ট করে দিয়েছে। এ অবস্থায় চীনের অর্থ দপ্তর দুর্যোগ মোকাবিলায় এবং কৃষকদের সহায়তার জন্য তিন কোটি তিরিশ লক্ষ ডলার মঞ্জুর করেছে। বেজিং News জানিয়েছে, ভারী বৃষ্টির জন্য আবহাওয়াবিদরা দক্ষিণ পশ্চিম দিক থেকে আসা মৌসুমি বায়ু এবং গায়েমির প্রভাবে তৈরি হওয়া মেঘবহরের একাংশের মিলিত পরিস্থিতিকেই দায়ী করেছেন। হিউনান প্রদেশের জিশিং কাউন্টিতে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে প্রায় নব্বই হাজার মানুষ দুর্ভোগে পড়ে। কমপক্ষে চোদ্দশো বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। তেরোশো সড়ক নষ্ট হয়েছে বলে চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির মুখপত্র পিপলস ডেইলি জানিয়েছে।